সকাল সকাল বাজারে গিয়ে হাজব্যান্ড গরুর মাংস নিয়ে আসলো এবং কিভাবে রান্না করব, কি কি রান্না করে দিয়ে যাব সেটা থাকবে আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এই যে সকালবেলা আমি পরোটা করে নিব, তার জন্য আলু ভাজি কেটে নিয়েছি, এখানে ময়দা মেখে রেখেছি। পরোটা বানাবো, আলু ভাজি করব আর ডিম ভাজি করব। এটা দিয়ে সকালের নাস্তা করে নিব। তারপরে আস্তে আস্তে আমি হাজব্যান্ডকে কি কি রান্না করে দিয়ে যাব সেগুলো সব কিছুই পরপর একে একে রান্না করে নিব। তো এখানে আমি দুইটা ডিম একসাথে গুলিয়ে নিয়েছি যেন ভাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি ভাজি করে নিব। আর এ পাশে আমি আলু ভাজিটা বসিয়ে দিব, আলু ভাজিটা হতে থাকবে। তারপরে পাশের চুলায় আমি পরোটা ভাজি করে নিব। এখানে আমি একেবারে সব কিছু দিয়ে পেঁয়াজ, মরিচ, আলুগুলা সুন্দর করে ভেজে নিব। আলু ভাজির সাথে গরম গরম পরোটা বলেন, রুটি বলেন, সব কিছুই খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। একটু পানি দিয়ে ঢেকে দিব, তারপরে সিদ্ধ হলে আস্তে আস্তে ভাজি করে নিব। এখানে আমি পরোটার জন্য ডো তৈরি করে নিব। সবগুলো পরোটা এভাবে আস্তে আস্তে করে আমি বানিয়ে নিব, তারপরে ভেজে নিব। তো ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। এই যে সবগুলো পরোটার ডো হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এভাবে পরোটাগুলো বানিয়ে নিব। একে একে করে সব ধরনের পরোটা বানিয়ে নিব। তারপরে আমি প্রথমে ডিমটা ভেজে নিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ডিমটা আমি ভেজে নিলাম। তারপরে আমি ছেলের জন্য ডিম পোচ করে নিব, কারণ ছেলের ঝাল ডিম খেতে পারে না। এভাবে পরপর আমি সবগুলাই পরোটা ভেজে নিব, কারণ বাসায় ছোট ভাইও আছে, সবাই মিলে একসাথে নাস্তা করব, তারপরে দুপুরে রান্নাবান্না করব। এই যে পরোটা হয়ে গেছে, নাস্তা রেডি। এখন নাস্তা করে নিব। নাস্তা শেষ হয়ে গেলে তারপরে চলে এসেছি আমি একটু মশলা ভেজে তারপরে ব্লেন্ড করে নিব, কারণ গরম মশলা ভাজা একেবারেই শেষ। গরুর মাংস রান্না করতে মশলা ভেজে রান্না করলে ভালো হয়। ছেলের জন্য অন্য চুলায় দুধও গরম করতে দিলাম। তারপরে এই যে আমি মশলা ব্লেন্ড করে নিয়েছি, মাশাআল্লাহ একদম নিফাস হয়ে গেছে। এই মশলাটা আমি একদম মাংস রান্নার লাস্টে দিব, তাহলে মাংস মজা হবে। আমি হাতে মেখে গরুর মাংস কষিয়ে প্রেশারে সিটি দিয়ে নিব। সব কিছু দিয়ে হাতে আমি এখানে মশলা মেখে গরুর মাংস বসিয়ে দিব। আমরা বাটা মশলা ব্যবহার করি, বাটা মশলাতে গরুর মাংস রান্না অনেক মজা হয়ে থাকে, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো এই পাশের চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিলাম, আর এই পাশে আমি সজনে ডাঁটা রান্না করে নিব, কারণ সজনে ডাঁটা গরমের সময় আমরা ফ্যামিলিতে যারা যারা আছি সবাই মোটামুটি পছন্দ করি। সরিষা বাটা, আলু দিয়ে আমি সজনেটা সবসময় একটু মাখো মাখো ঝোল করে রান্না করে নেই।
আস্তে আস্তে করে সব কিছু রান্না করে নিব। এই যে সজনে ডাঁটা কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিব। ঝোলটা একটু মাখো মাখোই রাখবো, কারণ বেশি পরিমাণে ঝোল রান্না করি না। এই রেসিপিটা আমি আমার আম্মুর থেকে শিখেছি। আর এই যে এই চুল পাশে আমার গরুর মাংস রান্না প্রায় হয়েই গেছে। সিটি দেওয়ার পর দেখলাম সিদ্ধ হয়েছে কি না। এখানে আমি বসিয়ে দিব বুটের ডাল দিয়ে গরুর মাংস। বুটের ডাল দিয়ে গরুর মাংস আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের খাবার। যেহেতু বাবার বাসায় যাব কয়েকদিনের জন্য, দেখলাম একটু বেশি করে তরকারি রান্না করে দিয়ে যাই যেন ওর সমস্যা না হয়। তো এটা আমি পাতিলে কষিয়ে যে প্রেশারে রান্না করে নিয়েছি বুটের ডাল দিয়ে মাংস, এখানে গরুর মাংস, মোটামুটি সব কিছু রান্না করা শেষ। এগুলো ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আস্তে আস্তে আমি সব ধরনের খাবার বক্সে রেডি করব। এই যে এভাবে বক্সে রেডি করে আমি লিখে দিয়ে যাই, তাহলে আমার হাজব্যান্ডের অনেক সুবিধা হয়। আর কিছু মুরগির ডিম গুছিয়ে রেখেছিলাম, আম্মু একটু অসুস্থ তাই আমি আম্মুর জন্য এগুলো নিয়ে যাব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আশা করি পাশে থাকবেন। আর এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা পানি খাবেন, বাসায় তৈরি করা শরবত খাবেন, বাইরের খাবার থেকে বিরত থাকবেন, তাহলে মাশাআল্লাহ সুস্থ থাকবেন। আর দোয়া করি সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।